Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো বরবাদ এটির 92 দিনের কালেকশন নিয়ে, উৎসব এটির 24 দিনের কালেকশন নিয়ে, তাণ্ডব এটির 24 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো মৃগয়া the hunt এটির চতুর্থ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো মা এটির চতুর্থ দিনের কালেকশন নিয়ে, sitare zameen par এটির 11 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেয় আমির খান স্যার অভিনীত sitare zameen par মুভিটি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করছে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শকদের এই মুভি দেখার সুযোগ করে দিবে। তাণ্ডব বাংলাদেশে রিলিজ হয়েছে এবং অলরেডি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। রেকর্ড ব্রেকিং মুভি কালেকশন তো মুভিটি করে ফেলেছে। লাইফ টাইমে 100 কোটি টাকা প্লাস বিজনেস করারও সুযোগ রয়েছে। কথা বলবো 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো বরবাদ নিয়ে, বাজল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 92 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে। লং টাইমে বরবাদের কালেকশন আরও বেটার আসবে যদি দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে বরবাদ একটি লং টাইম একটি ভালো কালেকশন করবে। অবশ্যই লাইফ টাইমে মুভির কালেকশন 93 থেকে 95 কোটি টাকা প্লাস হয়ে যাবে। নিজের 92 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 6 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 91 কোটি 33 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে বরবাদ ইজিতে বক্স অফিসে 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে, কিন্তু অবশ্যই মুভিকে বাংলাদেশে 200 দিনের বেশি রান করতে হবে। এখন কথা বলবো উৎসব নিয়ে, বাজল 2 কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এইটি নিজেদের 24 দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি ভালো কালেকশন করবে। অলরেডি মুভিটি শুধুমাত্র বাংলাদেশ থেকে 5 কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে ওভারসিজ মার্কেটের কালেকশন সহ ধরলে মুভিটি 7 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলেছে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করবে। নিজের 24 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 25 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 5 কোটি 14 লক্ষ টাকা। এই 5 কোটি টাকাটি শুধুমাত্র বাংলাদেশের ইনকাম। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে দারুণ কালেকশন ডে বাই ডে মুভিটি আনছে। আগামী সপ্তাহে হতে পারে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে মুভির কালেকশন আরও বেটার আসবে। উৎসব কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারবে? ওভারসিজ মার্কেটে মুভিটি দুই একটি কান্ট্রিতে রিলিজ হলো, মুভিটি 6-7টি কান্ট্রিতে রিলিজ হতে পারে এবং এভাবে রিলিজ হলে অবশ্যই বক্স অফিস থেকে মুভির কালেকশান কমপক্ষে আমরা আশা করছি 20 কোটি টাকা প্লাস হতে পারে।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজছিল 10 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের 24 দিন কমপ্লিট করেছে। তাণ্ডব অলরেডি ওয়ার্ল্ড মার্কেটে ভালো কালেকশন করেছে। আগামীতে আমরা কিন্তু তাণ্ডবের ইতালির আপডেট নিয়েও আসছি এবং পাশাপাশি অস্ট্রেলিয়ার আপডেট নিয়েও আসছি, কারণ এই দুইটি আপডেট এখন পর্যন্ত আমরা দিতে পারিনি, কারণ এখন পর্যন্ত সঠিক কোনো আপডেট আমাদের কাছে আসেনি। আসলে তাণ্ডবের কালেকশান আরও বৃদ্ধি পেতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে মুভিটি লং টাইমে রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে। শাকিব খান স্যারের এই মুভিটি তার ক্যারিয়ারের সেরা মুভি। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেটে এখনও মুভি দাপিয়ে কালেকশন করছে। রেকর্ড ব্রেকিং কালেকশন করা এবং ডে বাই ডে একটি ব্লকবাস্টার হাসিল করা, এটি শাকিব খান স্যারের বর্তমানে একটি ক্যারেক্টার। তার মুভিগুলি দর্শকদের এত বেশি পছন্দ হয় যে বক্স অফিসে মুভিগুলি ভালো পারফরমেন্স করে। নিজের 24 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 70 লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে 10 লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 80 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 70 কোটি 77 লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন পাইরেসির পরও তাণ্ডব যেরকম কালেকশন করেছে, বাংলাদেশের ইতিহাসে কোনো মুভি এত ভালো টাকা আয় করেনি। আপনারা জানিয়ে দিই, বরবাদও কিন্তু পাইরেসি হয়েছিল। বরবাদ কিন্তু পাইরেসির পরে পুরোপুরি বাজে কালেকশন দিয়েছিল, যেখানে তাণ্ডব পাইরেসির পরও এক সপ্তাহ ভালো কালেকশন দিয়েছে। কিন্তু বর্তমানে গত 3 দিন যাবৎ মুভির কালেকশনে ড্রপ দেখা দিচ্ছে। আগামীতে এই ড্রপটি আরও বেশি হতে পারে। তাণ্ডব কেমন লাগলো, লং টাইমে মুভিটি কত টাকা আয় করবে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে অবশ্যই বক্স অফিসে মুভির লাইফ টাইম কালেকশন 100 কোটি প্লাস হয়ে যাবে। এখন কথা বলবো মৃগয়া the hunt নিয়ে। বাজে ছিল 4 কোটি টাকা। লিড হলো বিক্রম স্যার, অনির্বাণ স্যার। এটি নিজেদের চতুর্থ দিন কমপ্লিট করেছে। মৃগয়া the hunt এটি কিন্তু কলকাতা থেকে রিলিজ হয়েছে। সাউথ ইন্ডিয়ান মুভির মতো এই মুভিকেও খুবই মাস মশালা দিয়ে বানানো হয়েছে। দর্শকরা এটিকে পছন্দ করেছে। মৃগয়া মুভি অনেক আগের প্রজেক্ট, মুভিকে বর্তমানে রিলিজ করলো। এই মুভির কাজ অনেক আগে শুরু হয়েছিল এবং বক্স অফিসে মুভিটি রিলিজ হতে একটি ভালো কালেকশন করেছে। মুভিটিকে বিগ রিলিজ ইন্ডিয়ান মার্কেটে করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে ন্যাশনাল মাল্টিপ্লেক্সে মুভিকে অনেক জায়গায় রিলিজ করা হয়েছে, যেখান থেকে ডে বাই ডে মুভির কালেকশন ভালো আসছে। নিজের চতুর্থ দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 18 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 58 লক্ষ রুপি। মৃগয়া the hunt box অফিসে ক্লিন হিট হতে হলে 7 কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে 7 কোটি টাকা প্লাস বিজনেস করবে এবং অবশ্যই মুভিটি বক্স অফিসে একটি ব্লকবাস্টার হবে। দর্শকরা সাপোর্ট করলে এরকম মুভি বক্স অফিসে দারুণ কালেকশন করে। মৃগয়া the hunt আপনাদের কেমন লাগলো এবং লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো মা নিয়ে। বাজেট ছিল 40 কোটি রুপি। লিডার আপনারা জানেন কাজল ম্যাম। এটি নিজেদের চতুর্থ দিন কমপ্লিট করেছে। মা মুভি একটি বলিউড মুভি, কিন্তু আপনি জানিয়ে দিয়ে বলিউড হলো বাংলাদেশের দর্শক বা ওয়েস্ট বেঙ্গলের দর্শকের বলিউড মুভি নিয়ে অনেক বেশি ইন্টারেস্ট। কমেন্ট বক্সে তারা প্রায়ই বলিউড মুভির আপডেট জানতে চান, পাশাপাশি সাউথের অনেক মুভির আপডেট জানতে চান। সাউথের বিগ বাজেটের মুভি না হলে বা সেই রকম পপুলার মুভি না হলে আমরা আপডেট দিই না, কারণ আপনারা জানেন সকল মুভির আপডেট কিন্তু বক্স অফিস কালেকশন সবাই দেখতে চায় না। মা মুভিটি নিজেদের চতুর্থ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 6 কোটি রুপি। টোটাল এটির 4 দিনে কালেকশন হলো 30 কোটি রুপি। মুভিটি ক্লিন হিট হয়ে যাবে, খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। বক্স অফিসে লাইফ টাইমে মুভির কালেকশন 70 থেকে 100 কোটি প্লাস হতে পারে। এটি অজয় দেবগান স্যারের প্রোডাকশন হাউসের মুভি এবং এটি কাজল ম্যামের মুভি। আমরা আশা করছি বলিউড থেকে এবছর এই মুভিটি ব্লকবাস্টার যাবে। মা মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো sitare zameen par নিয়ে। বাজেট ছিল 80 কোটি রুপি। লিড হলো আমির খান স্যার। এটি নিজেদের 11 দিন কমপ্লিট করেছে। আমির খান স্যার অভিনীত sitare zameen par আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। মুভিটি কিন্তু অলরেডি বক্স অফিসে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। আমির খান স্যার এই মুভির মাধ্যমে কিন্তু কামব্যাক করলেন, কারণ বিগত দুইটি মুভি তার ফ্লপ ডিজাস্টার হয়েছে এবং 6 বছর যাবৎ তিনি কোনো ক্লিন হিট মুভির দেখা পাননি। কিন্তু তার Sitare Zameen Par all time blockbuster হয়ে যাবে। অলরেডি মুভিটি স্যাটারডে সানডেতে একটি ভালো কালেকশন এনে দিয়েছে। নিজের 11 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 10 কোটি রুপি। টোটাল এটির কালেকশন হলো 180 কোটি রুপি। আপনারা যদি এখনও sitare zameen par না থাকেন দেখবেন। আমরা তো আশা করি এটি তার ক্যারিয়ারের একটি ব্লকবাস্টার হবে। দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করবে। sitare zameen par কেমন লাগলো, মা মুভিটি কেমন লাগলো? দুইটি মুভি কিন্তু বলিউডে বর্তমানে সেমি ক্ল্যাশে চলছে। দুইটি movie life time collection blockbuster হতে পারে, যেখানে হাউসফুল 5 এই দুইটি মুভির কালেকশনের কারণে অনেক বেশি ড্রপ কালেকশন দিয়েছে। যাই হোক, মৃগয়া the hunt কেমন লাগলো, তাণ্ডব কেমন লাগলো এবং বরবাদ উৎসব কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। এই সকল মুভির আপডেট ডে বাই ডে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আশা করি আমাদের চ্যানেলের আপডেটগুলি আপনাদের ভালো লাগে। অবশ্যই আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।